Hey guys, Assalamu alaikum. This is Jubair and welcome back to my another new video. তো আজকে আমরা যাচ্ছি যমুনা ফিউচার পার্ক, আর কি আছে সেটা আমরা কিছুই বুঝতে পারতেছি না। এটা হচ্ছে উদ্বোধন, কিসের উদ্বোধন সেটা হচ্ছে নতুন শোরুম, দেখলে তোমরা জানতে পারবা। তো সমস্যা নাই, যারা যারা লাইক দিবেন আর কমেন্ট করবেন, যারা যারা লাইক দেন নাই তারা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি পাশে পেস্ট থাকবে আর পাশেই থাকবেন। সেটা আপনাকে যেটা আপনাকে সারপ্রাইজ করে দেখাবো। তো ইনশাল্লাহ আজকে পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। তো চলো শুরু করি আজকে।
A few moments later.
তো গাইস, আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কের শহীদ আবু সাইদের গেটের সামনে। তো চলুন দেখা যাক কি হয় গাইস, অ্যান্ড আপনাকে রিভিউ দেখাবো কোনটা উদ্বোধন। এই যে চলে আসছি গাইস, এই যে এই একটা কোনটা কোনটা উদ্বোধন সেটা আমরা খুঁজতাছি গাইস। লেভেল 1 নাকি আল্লাহ জানে, সেটা বলছি, সেটা আপনারা দেখতে থাকুন। শোরুমের নাম বলছি। কত সুন্দর একটা ফ্যাশন স্টাইল। কোথায় কোথায়, আহারে হারে আহার ভাই, এটা তো কোথাও পাইতাছি না, কই আছে? 1 2 3, তার মানে চলে আসলাম। কোথায় কোথায় খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় ফার্স্ট ফ্লোরে হবে গাইস। আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। এটা কোথায় না জানি, নিচের কোনে। আচ্ছা, আমরা লিফট দিয়ে যাচ্ছি গাইস। জানি না কোথায় আছে ওই নতুন শোরুমটা। নতুন শোরুমটা কোথায় সেটা জানি না, দেখি আবার মাঝখানে যেতে হবে, এত কষ্ট করে উঠি যাই। 3 নাম্বার লেভেল 1। আচ্ছা, এই রাস্তায় দেখি তো, এই রাস্তায় দেখি তো ভাই, দেখা যাক কি হয়।
গাইস আমরা চলে আসছি নতুন উদ্বোধনের মধ্যে, কত সুন্দর জায়গার মধ্যে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন না, সব মানুষের কাস্টমার ভিড় পড়েছে। এই যে টিআরএস, আর এটা কি করছে না করছে আল্লাহ জানে। এই যে গাইস দেখাচ্ছি, এই যে চিনতে পারছেন গাইস, এ হচ্ছে Rakib Hossain. এই শোরুমটা উদ্বোধন হবে, কিন্তু এখন তো বন্ধ হয়ে গেছে, না জানি কি করছে না করছে আল্লাহ জানে। তো গাইস মেবি আমি খুঁজতে হাঁপায় গেছি আর কি। এই দেখি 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 ভাই, ভাই এটা দেখি ভাই, এটা কি করতেছে ভাই আল্লাহ জানে। বন্ধ করলো কি লিগা বুঝলাম না তো, কি করতেছে না করতেছে আল্লাহ জানে। ওরে ভাই আবার বেলুন ফাটানি শুরু করছে, কি রে বন্ধ করতেছে কি লিগা বুঝলাম না তো, উদ্বোধন কি করবে না? সো গাইস একটু দেরি হবে মনে হয়, শোরুমটা বন্ধ হয়ে গেছে আর কি। শোরুমটা এটা কিন্তু চিনতে পারবেন টিআরএস। এই যে আবার খুললো গাইস, কত সুন্দর জায়গায়। গাইস এরা বলছে কি 12টা বাজে মনে হয় উদ্বোধন করছে এরা বলে। তো এখন বাজে প্রায় 5:30 বেজে গেছে গাইস। এই গাইস এটা কি শুরু করছে আল্লাহ জানে। আচ্ছা শোরুম কোন? আচ্ছা আজ মানে দাঁড়াও ভিডিওটা, এটা চেনে নিলাম। ইতি ইতি এরা চিন্তাছেন গাইস। গাইস, এরা কি বলে বুঝতে পারতাছি না গাইস।
পার্কিং এ পার্কিং এ নিয়ে গেছে
ওরে এরা বলতাছে ছবি তুলতে গাইস। চলেন তো দেখি।
Moments later.
আমরা ভয় পেয়ে গেছি, এরা তো ছবি তুলতেছে আর আমাদের সাথে কি করতেছে আমরা জানি না। আমরা ইউটিউবার, সমস্যা নাই, আমরা কি করব কিছু বুঝতে পারতেছি না। টিআরএস শোরুম থেকে আমরা বিদায় দিচ্ছি, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করছি আপনাদের জন্য। তো দেখা হবে টিআরএস শোরুম। কি শুরু করছে ভাই, আমাদের সাথে কিছুই হয় নাই, তাও যেন কিছু করতে। সাবস্ক্রাইব করবেন, সমস্যা নাই। টিআরএস। সো গাইস, আজকে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি গাইস। তো আজকে ভিডিওটা এটুকু পর্যন্ত ছিল। আমি ওদের সাথে একটু বিগ ফ্যানের সাথে দেখা করেছি, কে জানো কেন ওই মেয়েটির মার সাথে আমার লগে কি করছে না করছে সেটা কিন্তু বোঝা যায় না গাইস। আর কি আর বলবো কিছু বুঝতে পারতেছি না, এরা কামটা করলো কি। আমি Rakib Hossain এর সাথে দেখা করব সেটা সিনের মাঝখানে একটা সানজিদা আর একটা ইতি, এই দুইজন মিলে চলে আসলো এই শোরুমে। ওরা বলে হঠাৎ করে বন্ধ হয়েছে, ও বলছে কি উদ্বোধন হয়েছে বলে সব কিছু বেলুন বেলুন করে লয়ে গেছে গাইস। এই জন্য এটাই বাস্তব, আর কি আর বলবো কিছু বুঝতে পারতেছি না। তো সমস্যা নাই, কিন্তু আমাদের পরীক্ষা হচ্ছে। আর নেক্সট Video হবে কোরবানি গরুর হাট আর ঈদ শপিং, এগুলো হবে। সো যারা যারা লাইক দেন না লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন, বেলটি পাশে প্রেস থাকবে আর পাশে থাকবেন। আমি ওদের সাথে বিগ ফ্যানের সাথে দেখা করেছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।